ভিউয়ার সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করবো একটা ইনানি রুচিবর্ধক সিরাপ নিয়ে। এই অরেঞ্জি সিরাপটা দেখতে পাচ্ছেন, এটা প্রস্তুত করে থাকে আলশেফা ল্যাবরেটরিজ ইনানি লিমিটেড। এটা একটা ইনানি মেডিসিন, ইনানি রুচির সিরাপ। এটা কোম্পানি থেকে নির্ধারিত দাম 380 টাকা। এর অনেক কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এ জাতীয় সিরাপগুলো সেবনে আপনাদের খাওয়ার রুচি বেড়ে যায়, শরীর মোটা তাজা হয়, অত্যাধিক খাবার খেতে পারবেন এবং খুব দ্রুত শরীর বেড়ে যাবে। যারা চিকন স্বাস্থ্যকে মোটা করতে চান তাদের জন্য এটি একটি আদর্শ ওষুধ। তবে এ জাতীয় ওষুধগুলো সেবন করলে অনেক সময় শরীরের বিভিন্ন অংশে পানি জমে যেতে পারে, হাত পা ফুলে যেতে পারে, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, এছাড়াও নানাবিধ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই এটি সেবনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে আপনাদের সকলকে। এটা সেবন মাত্রা হলো 2 চামচ সিরাপ দৈনিক 2 বার থেকে 3 বার সেবন করতে পারেন, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এ জাতীয় সিরাপগুলো সেবন করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। আপনাদের যাদের রুচি কম তারা সেবন করার আগে অবশ্যই এই জিনিসটা ভেবে দেখবেন। এতে আপনার শরীরে পানি আসতে পারে, কিডনি, লিভার বিভিন্ন জায়গায় সমস্যা দেখা দিতে পারে এবং আপনার অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।